আয়না সোনা বায়না করে তুলব রে চল সেলফি।
ওরা কি আর হালার পুতুল নতুন নতুন দেখতেছি, ওরা এই এলাকায় নস্য মনে হয়। আচ্ছা আজকে ফিটিং দেবো পকেটে টাহা। এ ভাইয়া তোমরা কারা, এনে কি আরো কাছে আউদি
ভাইয়া এলাকা আমরা ছিল ওপার থেকে।
একটু ভিডিও টিডিও বানাইতে ভাই,
ভিডিও টিডিও বানাইতেছে? এই মোবাইল দিয়ে ভিডিও বানাবা? রে মোবাইল দিয়ে। আচ্ছা তোমার বাড়ি কই ভাইয়া?
ভাই নদীর উপর ভাই, ভাই
নদীর ওই পার। তুমি জানো এই এলাকায় ঢুকছো, পারমিশন নিছো?
ভাই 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 ভাই
এলাকা এলাকা যে আমার, হ্যাঁ এলাকার ডন জামির,
আরে ভাই তুমি পাও ধরো কাজ।
ভাই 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 আমরা নতুন আইছি ভাই।
হ্যাঁ ডন জামির আবার কথা কয় পোলাপাইন আমার এলাকায় আবার সলার ঘর সলার, যা থাক। ভাইয়া তুমি কেডা? তোমার তো এলাকায় আমি নতুন দেখতেছি। হ্যাঁ এলাকায় এলাকায় দি নতুন নতুন খাওন এলাকায়। Oh my god, oh my god, oh my god, oh my god, oh my god. ভাই ওইটা লাগাইলন ভাই, আমারটা রাখিয়ে দেন ভাই। ভাই ভাই এটা কি ভাই? ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই গো ভাই মারেন না ভাই, মারেন না ভাই, ভুল করছি ভাই, মারবেন না ভাই, মারবেন না ভাই।
মুখে কিছু বলা লাগলো না, আজকের মতো ছাইড়া দিলাম না।
ও বাবা কি দেখাইলা, ও আল্লাহ, চেয়ার পাল্লায় পড়লাম আমি, একটা ফিটিং দিয়ে বাড়ি যেতেলাম না। গুরুজনে কইছে অতি লোভে সব যায়, গুন্ডার পাল্লায় পড়লে আমার ঘড়িটাও গেল।